আহারে, অপু বিশ্বাসকে নকল করতে গিয়ে তুলোধুনো হচ্ছেন বুবলি। শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ। সংসার কি জিনিস, সংসারে যার কখনো ঠাঁই হলো না, সে আবার সংসারের বিবরণ দিচ্ছে। শাকিব খানের সাথে আদৌ বিয়ে হয়েছে কি হয়নি তা কেউ জানে না। তাছাড়া বাচ্চা গোপন রাখলেও সব আড়াল রেখে কিছুদিন আগে সামনে আসলো, তখন সবাই জানলো। তাছাড়া শাকিব খানের সাথে ঝামেলা হওয়া বা শাকিব খানের সাথে আমেরিকায় যাওয়া, কত শত অভিনয় অভিযোগ ঠেলাঠেলি, শাকিব খানের সাথে কোনো সম্পর্ক ছিল না বুবলি। সে আমার শাশুড়ির সাথে সংসার কখন করেছে? ছেলের কারণে যাও এক দুইবার দেখা গেছে, তাও মেগাস্টার শাকিব খানের অফিসে। কারণ বুবলির শাকিব খানের বাসায় যাওয়ার কোনো অনুমতি নেই। শাকিব খান নিজের মুখেই বলেছেন, বুবলি জয় কবে যতবারই বুবলির সাথে শাকিবের দেখা হয়েছে তা শাকিব খানের অফিসে। এর বাইরে শাকিব খানের মা বাবা কখনোই বুবলিকে মেনে নেননি বধূ হিসাবে। আপনি একটা ইন্টারভিউতে দেখবেন বুবলি নিজের মুখেই স্বীকার করেছেন, শাকিব খানের বাবা মা ফ্যামিলিগতভাবে আমাদেরকে মেনে।